বিকেলের সহজ নাস্তার জন্য আলু আর ময়দা দিয়ে তৈরি করে নিব অনেক বেশি মজাদার আর ক্রিস্পি রোল চমোচা। আসসালামু আলাইকুম সবাইকে Mukta's mini kitchen স্বাগতম। ঘরে থাকা উপকরণে একদম ঝটপটভাবে তৈরি করে নিতে পারবেন এই পটেটো রোল চমোচা। বিকেলের চায়ের সঙ্গে খেতে কিন্তু এই মুচমুচে রোল চমোচাগুলো ভীষণ মজা লাগে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। প্রথমে আমি ময়দার খামিটি তৈরি করে নিব। একটি বলে নিয়ে নিব 1 কাপ ময়দা, দিব পরিমাণ মতো লবণ, দিব 2 টেবিল চামচ তেল। দিয়ে এই সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিব। 1 কাপ ময়দা থেকে বেশ অনেকগুলো চমোচা তৈরি হবে। এবার নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। পানিটা একসঙ্গে দিব না, অল্প অল্প দিব আর মিশাতে থাকব। নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় যেভাবে ডোটা তৈরি করা হয়, এই ডোটাও ঠিক সেভাবেই তৈরি করব। ডোটা তৈরি করতে আমার প্রায় হাফ কাপ পানি লেগেছে, আপনাদের আরও কম বেশি লাগতে পারে। এখন এই ডোটা আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখন আমি আলুর পুরটা তৈরি করে নেব। একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 250 গ্রাম সিদ্ধ করা আলু। আলুগুলোকে ছোট ছোট টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো আলুগুলোকে ম্যাশ করে নেবেন। খেয়াল রাখবেন আলুগুলোতে যেন বড় কোনো টুকরো না থাকে। দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিব ধনের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিব জিরার গুঁড়া হাফ চা চামচ, দিব পরিমাণ মতো লবণ, দিব 1 চা চামচ চিলি ফ্লেক্স। জাল কম খেতে চাইলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চমোচার জন্য আলু পোরটা রেডি। 10 মিনিট ডোটা রেস্টে রাখার পরে কতটা সফট আর স্মুথ হয়েছে। আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিব। নিয়ে আমি একটি ভারী আর একটু বড় সাইজের একটা রুটি বেলে নিব। নর্মালি রুটি পরোটা যেভাবে পাতলা করে তৈরি করে, এই রুটিটা তার থেকে একটু ভারী করতে হবে আর একটু বড় করে বেলতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে ঠিক রুটিটার মাঝখানে একটি বাটি বসিয়ে দিব।
বাটিটার চারপাশে আলুর পুরটা ছড়িয়ে দিব। খুব বেশি ভারী করে আলুর এই পুরটা দেওয়া যাবে না, চেষ্টা করবেন পাতলা একটা লেয়ার করে দিতে। আলুর পুরটি দিয়ে দেওয়ার পরে মাঝখানে বাটিটা সরিয়ে ফেলবো। এবার এই রুটিটা 15 থেকে 16 ভাগে কেটে নিব। যেভাবে দেখতে পেলেন ঠিক সেইভাবেই কেটে নেবেন। এরপর মাঝখানের খালি অংশে কিছুটা পানি লাগিয়ে নিব, এতে করে চমোচাগুলো রোল করার পরে রোলটা খুলে যাবে না। ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেভাবে রোল করে নিব। এভাবে সবগুলো চমোচা রোল করে নেওয়ার পরে ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা কিছুটা গরম হয়ে আসলে অনেকগুলো রোল একসঙ্গে দিয়ে দিব। চুলার হিটটাকে হাই টু মিডিয়ামের মাঝে রেখে এগুলোকে ভেজে নিব। বাস, তৈরি হয়ে গেল আমার পটেটো রোল চমোচা। একদমই সহজ একটি রেসিপি। আর এই মুচমুচে চমোচাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে সহজ লেগেছে। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।